আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
জি ভালা।
মোটরসাইকেলটা বলে বেচে লাইবে?
ও আল্লাহ দিলে বেচলাম, ফোলা গেছে গা বাইরে, রাখে তো লাভ নাই, জন্য বেচলাম লাগে এখন।
হ্যাঁ। তা আমনে চালাইতেন বাইর থেকে?
না না, এটা আমার বুড়া মানুষ, আমি এটা আলগা যেতাম না।
আবার বুড়া মানুষ আলগা যেতেন না?
আমার তো একটা আছে যারা।
ও যারা একটা আছে, এখন এইটা আপনি কন্ট্রোল করতে পারতেন না?
সম্ভব না, এটা আমি ধরতেই পারতাম না, লাটতেই পারতাম না।
তো এই শাহ আলম কাকার ছেলে চালাইতো আর কি, এখন কাতার গেছে গা, এই কারণে মোটরসাইকেলটা বাড়িতে আছে, বেচে লাইবে আর কি। মোটরসাইকেল কাগজপত্র কাজ সব আছে নি?
সব ওকে, সব কিছু আমি হাতত দিয়ে সব।
আরে সব দেখান না, কিতা আছে?
সব রেডি, কাগজপত্র সব রেডি। এই স্মার্ট কার্ড আছে।
হ্যাঁ, সব দিয়ে আছে, শোরুমের পেপার টেপার দা আছে।
এই যে স্ট্যাম্প আছে।
স্ট্যাম্পও দিছে?
হ্যাঁ।
ও যাতে আগে কিনছিল এটা, হ্যাঁ, সেকেন্ড মালিক আর কি।
এই যে স্মার্ট কার্ড
স্মার্ট কার্ড আছে।
তারপরে
ও সব পেপারে দিয়ে আছে।
সব পেপারে আছে। ডকুমেন্ট করে একটা চাবিও দেয় আছে।
ও চাবিও আরেকটা আছে। তারপরে এটা গাড়ির সাথে আরেকটা চাবি আছে।
গাড়ির সাথে একটা চাবি।
এবং গাড়ি কা ফ্রেশ কন্ডিশনে নি, চলে নি? না নষ্ট টষ্ট?
পানির মতন দৌড়ে গাড়ি।
পানির মতো?
হ্যাঁ।
তেলে চলে নি এটা?
তেলে চলে, কিন্তু তেল কম খায়, মাশাআল্লাহ। গাড়ি রানিং ভালো আছে।
রানিং ভালো আছে?
ইঞ্জিন ভালো আছে।
তো এটা বেচে লেতেছে, যে চালাইতো তে কাতার গেছে গা আর কি, ওনার বড় ছেলে।
কাতার গেছে গা।
কাতার গেছে গা, এই কারণে গাড়িটা পড়া আছে। তো অনেকেই গাড়ি খুঁজেন এবং ভালো কন্ডিশনের গাড়ি খুঁজেন, তো চাইলে এই গাড়িটা আপনারা নিতে পারেন। ওনার মোবাইল নাম্বার আমরা দিয়ে রাখবো নে। তো এটা কত হাজার কিলো চলছে?
25,000 কিলো।
25,000। তো এটা 25,000 কিলো আছে। আর ডিজিটাল নাম্বার প্লেট, প্লেটটা দেখাও, এই যে ব্রাহ্মণবাড়িয়া ল, এগুলো ডিজিটাল নাম্বার প্লেট আছে। গাড়ির কন্ডিশনও ভালো আছে এবং সব দিক দিয়ে অ্যাকুরেট আছে। এখন তেল ভরবেন আর চালাইবে, আর কোনো কাজ নেই। কাজ ওকে আছে সব না?
ওকে, সব কাজ ওকে।
সব ওকে।
এটা লইয়া ঢাকা গেছে, এটা লইয়া চিটাংতে ঘুরাইছে।
আচ্ছা, মানে কম তো উঠছে না। তো গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে। তো যে নিবেন অবশ্যই নাম্বার দেওয়া রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ইয়াতে আছে, কাগজপত্র সব কিছু ওকে আছে?
ওকে, সব কিছু ওকে।
তো গাড়িটা দেখাও, এন্দাই দেখাও না, এন্দা সাইড মাইডটিতে দেখাও।
কোনো ত্রুটি নাই।
কোনো ত্রুটি আছে নি, বডি স্ট্রাকচার সব কিছু ঠিক আছে, যা আছে। তো ডিসপ্লে আছে নি? হ্যাঁ, এনে ইয়াটা দেখাও, ডিসপ্লেটা দেখাও। এই যে ডিসপ্লেও ঠিক আছে। ডিসপ্লের মধ্যে সামনে একটু ওই যে মনে গাম টাম লাগছে, সুপার গ্লু টু মনে লাগছে, তো এই কারণে ডিসপ্লেটা ইয়া আছে। এই হচ্ছে গাড়ির। আর গাড়ির সামনটা একটু দাও, গাড়ির সামন টামন সব দিক দিয়ে অ্যাকুরেট আছে। তো ওনার নাম্বার দিয়ে রাখবো, তো যাদের প্রয়োজন হয় মোটরসাইকেল, তারা অবশ্যই ফোন করবেন ওনার কাছে। তা আপনার ঠিকানাটা যদি কাহা কইতেন কুতুরা?
আমার ঠিকানা বড় সলগর পূর্বপাড়া, শাহ আলম কন্ট্রাক্টর আমার নাম।
হ্যাঁ, শাহ আলম কন্ট্রাক্টর কইলেই চলবো, এক নামে সবাই চিনবো ওনারে। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন, আর যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। টিভিএস, আর গাড়িটা হচ্ছে 2023-এর মডেল, সিঙ্গেল ডিস্ক। তো এটার কি টায়ার চেঞ্জ করা হয়েছে না অরিজিনাল টায়ারই আছে লগে?
অরিজিনাল টায়ার দিয়েছে।
তো অরিজিনাল টায়ার আছে, এটা লগে যে গাড়ির লগে যে টায়ারটা আছে ওই টায়ারটাই। তো 160 সিসি না 150 সিসি?
160 সিসি।
ও, 160 সিসি, হ্যাঁ, লেখা আছে 160 সিসি, 2023-এর মডেল।
আর সিঙ্গেল মডেল, আর কাগজপত্র, আর সিঙ্গেল ডিস্ক, আর কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে, স্মার্ট কার্ড আছে, স্টাম্প আছে, যা আছে কাকার কাছে সব কিছু আছে।
ওই FTF 160।
তো চাইলে নিতে পারেন ওইটাই, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে।